আজকে আমরা পাকিস্তানি ছেলেদের কিছু কমন ড্যান্স স্টেপ দেখব, যা কিনা তাদের চার প্রদেশের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয়। এবং এই ড্যান্স স্টেপগুলো শুধু জনপ্রিয়ই না, এগুলো তাদের ঐতিহ্য বহন করে। চলুন প্রথম থেকেই শুরু করা যাক। আজকে আমরা এমন এক অনুষ্ঠানে এসেছি যেখানে পাকিস্তানের চার প্রদেশের সংস্কৃতিকে একসাথে তুলে ধরা হবে, যেখানে থাকবে তাদের ঐতিহ্যবাহী পোশাক, কবিতা, কাব্য, গান ও গল্প।
में आपके लिए थोड़ी सी इंटरटेनमेंट रखी गई है, तो हम मूव करते हैं नेक्स्ट, आपको मजीद बोर नहीं करते। Thank you very much.
Thank you so much, Sir Hassan, for your valuable words.
এখানে আমরা দেখব পাঞ্জাব থেকে সিন্ধুর ছেলেদের ভাইরাল ড্যান্স। এত সব কিছুর পরে অনেকের মনে হতে পারে পাকিস্তানি ব্যান্ডের গলায় বলিউডের সং মিসিং, কিন্তু না, সেই চ্যালেঞ্জটাও এই ভিডিওতে সম্পূর্ণ করা হয়েছে। এই কালচারাল অনুষ্ঠানে সিন্ধু প্রদেশের ছেলেদের আত্মবিশ্বাসী নাচ আমাদের নির্ভেজাল বিনোদন দিয়েছে। আমাদের মতো যারা অন্য দেশ থেকে এসেছিল তারাও অনেকেই যোগ দিয়েছিল মনের আনন্দে।
তবুও একটা আফসোস থেকেই যায়, পাকিস্তানি ব্যান্ড মিউজিক কোথায়? কিন্তু সে অপেক্ষাও বেশিক্ষণ স্থায়ী হয়নি। পরের দিন যখন এক শিল্পীর কণ্ঠে ভারতের বলিউডের গান বেজে উঠল, তখন মনে হলো সঙ্গীতের কোনো সীমান্ত নেই। একজন পাকিস্তানি শিল্পীর কণ্ঠে ভারতীয় গান এবং তার শ্রোতা একজন বাংলাদেশি, এই ত্রিভুজ যেন প্রমাণ করে দিল শিল্প সবসময় মানুষকে কাছাকাছি আনে। শেষমেশ বুঝলাম, দেশ, রাজনীতি, সীমানা এগুলো মানুষের তৈরি দেয়াল, কিন্তু নাচ, গান, কবিতা, সংস্কৃতি এগুলো ভেঙে দেয় সব দেয়াল। কারণ সংস্কৃতির আসল শক্তিই হলো হৃদয়ের সাথে হৃদয় জুড়ে দেয়া। লাহোর থেকে Nahid Nomix, ধন্যবাদ।